রাতের অন্ধকারে চাষের মাঠে রাখা কৃষকের ধানের গাদায় আগুন। বিরোধীদের দাবি, চাষের মাঠ সংলগ্ন সরকারি ফরেস্টে চলাচলকারী এবং দুষ্কৃতীদের অবাধ বিচরণ। শান্তিপুর ব্লকের আরবান্দি এক নম্বর পঞ্চায়েতের নারায়ণপুর গ্রাম। কৃষক বিপ্লব সরকারের প্রায় এক বিঘে ধানের জমিতে গতকাল ধান জমির মধ্যেই ছয়টি স্তূপ আকারে রেখেছিলেন। ভেবেছিলেন আজ ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু করবেন। সেই তিন তিনটে ধানের গাদায় আগুন পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। তিন তিনটে ধানের গাদায় যাতে সমানভাবে আগুন লাগতে পারে সে কারণে দুষ্কৃতীরা গতকাল মধ্যরাতে পরিকল্পনা মাফিক ধানের আটি ফেলে তিনটে স্তূপের সাথে সাথে সমন্বয় করেছে, যাতে একটি ধানের গাদায় আগুন দ্রুত ছড়িয়ে পড়তে পারে অন্যটির মধ্যে। অন্যান্য কৃষকরা জানিয়েছেন, সারা বছর চাষের জমিতে লাভ এবং লোকসান যাই হোক না কেন, ধানে অন্তত খুব বেশি ক্ষয়ক্ষতি হয় না বাংলার মাটিতে। সরকারের পক্ষ থেকে কৃষকের পাশে দাঁড়িয়ে সহযোগিতার দাবি তুলেছেন তারা এই ঘটনায়। ঘটনার বিবরণ প্রসঙ্গে তারা বলেন, সকালবেলা যখন কৃষকরা জমিতে যান তখন তারা দেখতে পান তিনটে স্তূপাকার ধানের গাদা পুড়ে ছাই হয়ে গিয়েছে, ধোঁয়া উঠছে তখনও। আনুমানিক প্রায় কুড়ি মণ ধান ফলেছিল সেই জমিতে, যার বেশিরভাগটাই পুড়ে ছাই। কষ্টের ফল চোখের সামনে পুড়ে ছাই হতে দেখে স্বাভাবিকভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন কৃষক এবং তার পরিবার। যদিও পাড়া প্রতিবেশীরাও অবাক হয়ে গিয়েছেন এই ঘটনায়, কারণ সাধারণত ওই কৃষক নম্র স্বভাবের মানুষ, বিশেষে তার কোনো শত্রুতা নেই। কে বা কারা এমন সর্বনাশ করলো তার, সেটাই কেউ ভেবে পাচ্ছেন না।
এই ঘটনাটি, এই ধান পুড়িয়ে দেওয়ার ঘটনাটি বিরল, এই প্রথম দেখা যাচ্ছে। ইতিপূর্বে আমরা কোনোদিন পূর্বপুরুষদের কাছ থেকেও শুনিনি যে এরকম ধরনের অপরাধ সংঘটিত হয়েছে কারো দ্বারা। বর্তমান সরকারের প্রশাসনিক ব্যর্থতা, তার কারণ পাশে একটি সরকারি ফরেস্ট রয়েছে, যেখানে মানে বেদমভাবে গাছ কাটার প্রক্রিয়ার সঙ্গে এই আশপাশ এলাকার বিভিন্ন ক্রিমিনালরা জড়িত।
মানে দুষ্কৃতীদের আগমন মাঠের পাশে।
এই দুষ্কৃতীদের আগমন এই ফরেস্টকে কেন্দ্র করে। এই সরকার এতটাই উদাসীন, নির্লজ্জভাবে সমস্ত রাস্তার ধার দিয়ে মদের দোকানগুলো চলছে, নির্লজ্জভাবে পয়সা তুলছে। সরকারি প্রশ্রয়ে যে সমস্ত পরিস্থিতি তৈরি করেছে এই সব এলাকার সামাজিকভাবে যে অবক্ষয়গুলো নেমে এসছে, গাঁজা, মদ, দুষ্কৃতি, এদেরকে প্রশ্রয় দিয়ে সরকারটা চলছে, যে কারণে আজকে আমাদের এই রকম সাধারণ মানুষকে এই জিনিসের শিকার হতে হচ্ছে।
মানে।
আমরা দাবি করছি যে পুলিশ প্রশাসন গোয়েন্দা দিয়ে এই তদন্ত করুক এবং অপরাধীকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক। তা নাহলে আমরা মনে করছি পুলিশ প্রশাসনের মদতে এই সমস্ত জিনিস বেড়ে উঠছে।
প্রথমেই বলি যে এই চাষির ধান নষ্ট করা হয়েছে, বিষয়টা অত্যন্ত দুঃখজনক, কারণ চাষি অনেক কষ্ট করে ফসল তৈরি করে, এবার সেই ফসল নষ্ট হলে তার মধ্যে একটা মানে হতাশা নেমে আসবে। তা আমি আমার দিক থেকে যেটা বলার যে কোনো সামাজিকভাবে কারোর সঙ্গে কোনো সমস্যা আছে কি না, আর কারোর শত্রুতা আছে কি না, নিজেকেই সেটা অন্তত প্রশাসনকে জানানো উচিত, কারণ এই ধরনের ঘটনা আমাদের এলাকায় মানে প্রথম শুনলাম যে ফসলের মধ্যে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। তা আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এইভাবে আহ, চাষিদের সরাসরি সহযোগিতা করবার তেমন কোনো প্রকল্প নেই আমাদের হাতে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আহ, কৃষক বন্ধু প্রকল্পের মধ্য দিয়ে কৃষকদের আহ, সহযোগিতা করছেন আর্থিকভাবে। আর বিষয়টা আমরা বিডিওকে জানাবো বা কৃষি দপ্তরে আমাদের কথা হবে, যদি কিছু সহযোগিতা থাকে অবশ্যই করা হবে।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.